তে মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া তা উঠে এই ছেলে বসো। হ্যাঁ, খালি আগে ধরতাম পারছি না কেমনে তোরা বাইক যাত চাইলাম বল দেখলাম না বেশি বাইরে গেছ তোরা বইয়ে থাকছি সিফা দিয়া। আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ অধিকাংশ দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক আর না পড়ুক, জানাজার ভিতরে দেখবেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সবার আগে এসে হাজির, ঠিক কিনা কন? সে যেই দিন জুহরের পরে জানাজা ওই দিনও সে জুহর পড়ছে কিনা সন্দেহ আছে। হে ঢাকা থেকে রওনা দিছে, ওর তো এজেন্ট আছে স্থানীয়, তো এজেন্টকে কি জিজ্ঞেস করছে জানাজা কয়টা, বাদ জুহর, আইসা পড়ছে যাত্রাবাড়িতে জ্যামে। এখন জ্যাম ঠেইলা তারপরে আপনার কি বলে দাউদকান্দি ব্রিজ টোল প্লাজায় আবার জ্যাম, এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে সে আইস একেবারে যখন চলে আসছে কোম্পানিগুলো, তখন নেতারা সব অস্থির হয়ে গেছে, আপনি এখনো আসতেছেন না, জানাজার টাইম শেষ, লোকজন অপেক্ষা করতে আছে, সবাই কথা বলাই ফেলছি, আপনি তাড়াতাড়ি আসেন। এখন সেই লোক এবার আপনি বলেন ওই আপনার কাঁচপুরে যাত্রাবাড়িতে জ্যামে পড়ছে, টুল প্লাজায় জ্যামে পড়ছে, কোম্পানিগুলো আসার পরে তার অস্থির বানাই ফেলছে। এখন সে কোনো মতে দৌড়ে আইসা গাড়ি যখন ঢুকাইছে তখন একেবারে জানাজা যায় যায় অবস্থা, শেষ শেষ অবস্থা। এমন সময় নেতারে মাইক দেওয়া হলো। এবার বলেন দেখি, যেই লোকটা জ্যামে পইড়া একটু দশ মিনিট আগে আসতে পারলো না, সেই লোকটা নামাজ পড়ার জন্য দশ মিনিট নাইমা রাস্তায় নামাজ পড়ছে, এটা আপনাদের বিশ্বাস হয়? আমার কথা কেনা বিশ্বাস হয়? তো সে তো রওনা দিছিল ঢাকা থেকে, এখানে এসে জুহর জুহরের পরে জানাজা ধরবে, তো এতক্ষণের ভিতরে তার তো অজুও নাই, এখন অজুও নাই, নামাজও পড়ে নাই। যখন দেখছে যাইসা জানাজা, সে বেড়াইতের মতো জানাজার ভিতরে দাঁড়াই গেছে। তো সে জীবনে যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সেই লোকেরই দিছে জানাজার ভিতরে। এখন জানাজায় যখন গিয়া দাঁড়াইছে, এখন ইমাম সাহেব যখন কইছে আল্লাহু আকবার, জানাজার নিয়ত বানছে পরে, এখন আমার নেতাও তো নিয়ত বানছে, তো আর বারবার চোখ খুললে তো আর সাউন্ড যায় না, পড়লে পড়ুক না পড়লে নাই। এখন যখন দেখছে যে ইমাম সাহেব চারবার জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার? আমার কথা কয় না দেখি কয়বার? এখন চারবার আল্লাহু আকবার বলার কথা, আর চারবারের ভিতরে প্রথমবার হাত আলগি দেবে আর বাকি তিনবার ধরে রাখবে। আর হ্যাঁ মনে করছে দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার, রুকু তো যায় না, সেজদা তো যায় না, তো হাত বোধহয় প্রতিবারই আলগি দেওয়ান লাগবো। এখন হে ইচ্ছা মতো চারবার হাত আলগি দিস, লগে দিয়া পড়ছে এমন এক বুড়া বেড়া, এবার আর মুহ কথা আটকায় না, আগে আটকাইতো, এখন চামড়া ডিল হয়ে গেছে। এখন এবার হুদু দিয়ে কথা বার হয়। হ্যাঁ বেড়া কইতাছে কিরে আপনি এত বড় ইয়ে হইছেন, আপনি জানাজা পারেন না, আপনি চারিবার হাত আলগি দিয়া বইয়া রইছে। এবার মনে মনে কয় লেগে তো আইতাম চাই না তোর আর জানাজা। এখন কত কয় সপ্তাহখানেক পর হইল ঈদ, কি তোমার কথা কয় না, সপ্তাহখানেক পরে কি কি ঈদের নামাজের ভিতরে ছয়বার আছে বেশি আল্লাহু আকবার, এই সময় কি ধৈর্য রাখুন না আলগি দেওয়া? তো হেতানা একবার আলগি দিয়া বিপদে পড়ছে, হেতার তো এটা মনে রইছে। হেতে এবার ঈদের নামাজের সময় যত মাইসা আতালগি দেয় তেরো সিফা দিয়া ধরে।
ঈদের নামাজ যখন শেষ হইছে, এবার ওই লগের বেড়া হেবাড়ায় আবার কপাল গাড় আবার কি হেবাড়া কি তো তুমি কি জীবনে ঈদের নামাজ পড়ছো না? তুমি এমনি সিফা দিয়া দৌড়ে বইয়া রইছি কি তা কথাটাই কইয়ান না, জানাজা তাইয়া একবার আতালকি দিয়া যেই বিপদে পড়ছিলা, হ্যাঁ বলে বুঝছি। আচ্ছা এইরকম যদি হয় নেতা, তাহলে দেশের অবস্থা কি? এটা কি আর ওয়াজ করন লাগে? তো হইছেও তো তাই, হইছেও তো তাই। যেমন নেতা যেমন দেশও তেমন। তো নেতার অবস্থা যদি এমন হয় তাহলে কর্মীর অবস্থা কেমন? এটার জন্য ওয়াজের দরকার নাই তো। কপাল খারাপ আমাদের, আমাদেরকে যারা চালায়, আমাদেরকে যারা পরিচালিত করতে চায়, যারা নির্বাচন আওয়ানের দুই বছর আগের থেকে ওই গাছের মুড়ের ভিতরে গাছের ভিতরে উঠতে সে আতলারে শুভেচ্ছা, নির্বাচনের খবর না তুই উঠতে বইয়ের শিক্ষিত তুই, হ্যাঁ ওইটাতে আতলারে শুভেচ্ছা দিতে আছে, হাত ধৈর্য উঠোনের কথা। আরেকবার সীতাকান্ত তাই ও মাগো কইয়া ছিলেন দিয়া বেহুশ। রাইতের বাজে আড়াইটা হাতে কেডা গাছ আতলারে তে ফেনা মেনা চাইরা দিছে মুহের, পরে তারে ফানি টানি ডাইলে হুশ কইরা জিগা কি ভাই কি দেখলেন? আরে কেডা যেন গাছ উঠটা আতলারে। শহীদারে কয় বেড়া সবসময় আমরা এখনো থাকি, কোনো সময় আতলারে না তোমার আতলার তো হয়েছে কত আইও না চাই গিয়া প্রস্তাবটা টিপ দিয়ে দেখতে। নির্বাচন করবে আগের থেকে আতলারে। মুসলমান ব্যক্তি জীবনে তুমি ইসলাম মানতে পারো নাই, এই ব্যক্তি জীবনে তোমার ইসলাম মানতে না পারার কারণে তোমার জীবন ডেস্ট্রয় হয়ে গেছে, তুমি রওনা দিয়েছো জাহান্নামের দিকে, ঠিক কিনা বলেন? তোমার দৌড় হয়েছে জাহান্নামের দিকে, এখান থেকে ফিরে আসা এই বয়সে আর কঠিন। আমি কইছিলাম সূরা ফাতিহাটা ঠিক কইরা লন না, কই হুজুর ঠিক তো করতাম চাই, এই যে হাডা এটা আর এই পর্যন্ত যায় না তো নিচ পর্যন্ত, আর এটারে চাইছি দাঁত মাত যে পড়ে গেছে গা, এই এইরকম সাইডে ফাইল দৌড়াদৌড়ি করে ফুটা মতো উচ্চারণ হয় না। সুতরাং বুঝতে হবে একটা মানুষের অনেকগুলো জীবন, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার সমাজ জীবন, তার রাজনৈতিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে মানুষটা যখন দ্বীনের মাপকাঠিতে উত্তীর্ণ হয় তখনই মানুষটা পরিপূর্ণ পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হয়, ঠিক কিনা বলেন? এই প্র্যাকটিসিং মুসলিম আর পারফেক্ট মুসলিমে যদি তুমি পরিণত হতে চাও, তাইলে যেমন করে ব্যক্তি জীবনে তুমি মুসলিম হওয়া লাগবে, তোমার পরিচয় দেওয়া লাগবে, তুমি চৌধুরী, তুমি ভুইয়া, তুমি সরকার, তুমি খনকার, তুমি পেশকার, তুমি স্বর্ণকার, তুমি দফাদার, তুমি চকিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, তুমি যেই পরিচয় দাও, তুমি পীর সাহেব, তুমি লাট সাহেব, তুমি এমপি, তুমি মন্ত্রী, কোনোটাই তোমার আসল পরিচয় নয়। তোমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, ঠিক কিনা বলো?
তার বাইরে কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। আগে আমার ইসলাম, তারপরে আমার সব পরিচয়, ঠিক কিনা বলেন? দুনিয়াতে পরিচয় দেওয়ার জন্য মোশতাক ফয়েজী পীর সাহেব বলা হয়, খাবির সাইদি পীর সাহেব বলা হয়, দুনিয়ায় যেন চিনতে সুবিধা হয়। কিন্তু কিয়ামতের ময়দানে এই নামে তোমাকে কখনো আল্লাহ ডাক দেবেন না। ভাগ্য খুলে যাবে সেদিন যদি তোমারে ডাক দেয় এই গোলাম, যদি বলে ডাক দেয়, তুমি বুঝবা তোমার ভাগ্য খুলে গেছে। আর যদি বলে গোলামের ঘরের গোলাম, তাইলে তুমি বুঝবা তোমার আব্বারও কপাল ভালো, তোমারও কপাল ভালো, ঠিক কিনা কও? কারণ আল্লাহ তোমাকে গোলাম হিসেবে স্বীকার করেছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, ব্যক্তি জীবন আজকে শেষ হয়ে গেছে। আমরা লোভ লালসায় পড়ে গেছি, আমরা নিজের চরিত্রকে হারিয়ে ফেলেছি, আমরা নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছি। আমাদের ভিতরে সততা আজকে বিদায় হয়ে গেছে। আমরা বাংলাদেশে ভয় পাই পুলিশকে, র্যাব, গোয়েন্দাকে, আমরা ভয় পাই দলীয় ক্যাডারকে। অথচ আল্লাহ কয় কোরআনুল কারীমে একুশ পারায় সর্বশেষ সূরা, সূরা আহজাব, যেখানে তিয়াত্তরটা আয়াত নয়টা রুকু, আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি কাউকে ভয় পাবেন না, আপনি ভয় পাবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহকে, ঠিক কিনা? একমাত্র আল্লাহকে ভয় পাবেন। কিসের নেতা, কিসের খেতা, কিসের র্যাব, কিসের গোয়েন্দা, কিসের পুলিশ, কাউকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। ইত্তাকিল্লাহ, তুমি ভয় পাওয়া শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। ভয় পাবেন কারে? আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? বলেন সুবহানাল্লাহ। একমাত্র ভয় পাবেন আল্লাহকে। নবীজি তাই করেছেন এবং দেড় হাজার বছর আগে নবী তাই ঘটিয়ে দিয়েছেন। দেড় হাজার বছর আগে যখন মানুষগুলো ছিল বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল, যখন মানুষগুলো সভ্যতা কারে কয় জানতো না, ভদ্রতা কারে কয় শিখে নাই, সেই সময় যখন নবীজি আসলেন, এসে দেখলেন আরে মানুষ মানুষকে খুন করে অবলীলায় রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকাতি করে। এই সন্তান বাপ মারা যাওয়ার পরে আগের তরফের সন্তান তার মাকে বিয়ে করে ফেলে, কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেয়। আজব কারবার! এই মানুষগুলোকে কেমন করে সোনার মানুষ বানানো যায়? নবীজি প্রচেষ্টা চালালেন, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে কোরআনুল কারীমে ঘোষণা করে দিলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পথে যারা চলতে চায়, যারা চেষ্টা করে, আল্লাহকে পাওয়ার যত রাস্তা আছে সবগুলা রাস্তা সহজ করে দেন, ঠিক কিনা দেন? কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ কিন্তু এমনি এমনি সহজ করে দেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা নিয়া তারপর আপনার জন্য সহজ করে দেন। এই যে আমাদের আদম, আমাদের আব্বা আদম আমাদের কি হয়? কইতে পায় না কি আব্বা, আব্বা আদম আমাদের কি হয়? আব্বা। আব্বারে আব্বা কইতে শরম করে না, আজাগাত কুজাগাত গিয়া ফারোবালা দপুর হইয়া লইয়া পড়ে বাজারও গিয়া অসুখের দল আসেনি রে এই কারবা। তা আব্বারে আব্বাটা আপনার শরম কি? শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া, মুখটা গুল কইরা, যে দূর শক্তি আছে সবটা লাগাইয়া আদম আমরার কি হয়? মানে এই আওয়াজ লাস্টেরটাই এটা নাকি? আদম আমরার কি হয়? কোনো শরম আছে নাকি? আব্বারে আব্বাটা কর শরম কি? আর আজাগাত কুজাগাত কি আব্বাটা হোক তা আজাগাত কুজাগাত কি আব্বাটা? আর আপনারে যেমনি আব্বা সতেরো বছর লাগাইয়া মুখস্থ করাইছে, আব্বা সতেরোটা বছর লাগাই আব্বারে মুখস্থ করাইছে। বাংলার মুসলমান মনে রাখবা, তুমি যখন পরিচয় দিয়েছ ইন্নানি মিনাল ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হচ্ছি মুসলমান, আমার এইটাই আসল পরিচয়। মুসলমান যখন পরিচয় দিয়েছ, ওই যার ইচ্ছা তার আব্বা ডাকা যাবে না। মুসলমানের জাতির পিতা ইব্রাহিম, বাংলার মুসলমান ইব্রাহিম ছাড়ার কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। আমাদের জাতির পিতাকে আর আমাদের আতি আদি পিতা আদম। সুবহানাল্লাহ বলবেন না? আব্বাও কি পরীক্ষা ছাড়া ফার্স্ট হয়েছে নাকি? আব্বারও তো পরীক্ষা নিছে আল্লাহ। কোরআন শরীফে তো বিস্তারিত বর্ণনা, ওই সময়ের ভিতরে সবকিছু নিয়ে আলোচনা করা যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু জিনিসপত্র রাইখা আব্বার পরীক্ষা নিয়েই তো আব্বারে ফার্স্ট বানাইছে। কিছু কিছু জিনিসপত্র সামনে রাখছিল, তো এখানে তো আর ওই সব জিনিসপত্র নাই, আল্লাহ কি রাখছিল আমরা জানিও না। এখানে যা আছে এটা দিয়েই আব্বা যখন বানানো হয়ে গেল, এখন জাত হয়ে গেছে তিনটা, শয়তান মানে জিন, ফেরেশতা আর হইলো আদম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কয় জাত হইছে? তাহলে একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে, তো তিনজন কি এক দেওয়ান যাব? তো এক দেওয়ান রাখবো কারে? একজন রে। এক দেওয়ান যাইব কয়জন রে? তাহলে যে কোনো একজন রে এক দেওয়ান যায়, স্যারে জানে কোন ছাত্ররা ভালো, কিন্তু স্যারে যদি পরীক্ষা ছাড়া ইচ্ছা করে একজন রে এক দেয়, তাহলে যেতে দুই হইছে তার বাহে, হ্যাঁ তার বাহে তো মোটামুটি এক দূর একশো হয়ে যাবো গা। হ্যাঁ আমার ফুতে তো মাপলেও তার তো পাঁচ কেজি বেশি।
হ্যাঁ তার দুই, আমার ফুতের দুই হয়েছে, হ্যাঁ এক কেজি নিশ্চয়ই আপনি দেশি মুরগার ডিম খাইয়া তার ইয়া এক দিচ্ছেন, আর নাহলে তারা এক হয় কেমনে? আমার ফুতে হস মনে করছে। তাইলে পরীক্ষা ছাড়া কিচ্ছু হয় না। আমরা তো পরীক্ষারে ডরাই, দেখছেন না সতেরো বছর কেমনে পরীক্ষারে ডরাইছে, পরীক্ষার কাছে যাইতে রাজি না, আগের যাইতে কারবার শেষ। ঠিক কিনা কও? কারণ আমি আবার নিজে না দেখলে কিছু স্বীকার করি না। অনেকে অনেক কথা কয় তো আমার কাছে, আমি আবার স্বীকার করি, আমি নিজে যেটা দেখি এটাই স্বীকার করি। আমার মনে আছে আগের রাইতে কেমনে কারবার শেষ। আমার মাহফিল ছিল দূরে, রাতের বেলা ঘুমিয়ে আসি, সকালবেলা উঠা যখন ভোট কেন্দ্রে যাইতে আসি, কিছু দূর যাওয়ার পরে ফলাফাইনে আমার কয় কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় কারবার শেষ। রাইতে গড়াই লইছে কারবার, গিয়ে একটা আটা দিয়ে আইলে পারার। আমি কই এই মুখ আর দেখাইতাম না, বাইরে গিয়ে দিয়ে ভালো। নাউজুবিল্লাহ কর না কেন? পরীক্ষা দিতে সবাই রাজি আছেন তো? আমরা তো পরীক্ষা দিতে চাই না। ওই যে পরীক্ষার হলো গিয়া একটা বইয়া বইয়া হুদুদি কাঁপতে আছে, ফ্লোর হইলো ফাঁকা, টুল হইলো কাঠের, তো এটার মধ্যে কাঁপলে তো গড়গড়ি আওয়াজ হইবই। এই গড়গড়ি আওয়াজ হইল না, হেডমাস্টার স্যার দৌড়ে গিয়া দে কাঁপতে আছে ওখানে মুরগার বাচ্চার মতো। তো স্যারে গিয়া কয় কি ব্যাপার এমনি কাঁপো কে রে? স্যার কাঁপি না স্যার। আরে দেখি তুমি কাঁপতে আসো? কয় জি না স্যার। করে তো তুমি কাঁপতে আসো, আমি দেখতে আসি। তা কাঁফা থামানোর লেগে সামনের ব্রাঞ্চ হাত দিয়া বইছে, ওখান বইনাটাও কাঁপে দৌড়িনাটাও কাঁপে। স্যার কয় কাঁফারও ভালো না লাভ হইল কিতা? কয় স্যার কাঁফা শুরু হইছে না স্যার। কয় কাঁফা শুরু হইব কোন সময়? কয় স্যার প্রশ্নটা আতো দিলে না দেখবেন কাঁফা কারে কয়। আমরা তার ওই কাফারে ডরায়, ওই যে পরীক্ষারে ডরায়, কাপ সুটটা জায়গায় পরীক্ষার কথা শুনলে আমরা আব্বা পরীক্ষাতে ভয় পায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালামের সামনে তিন দল যখন হয়ে গেল, আদম, জিন, ফেরেশতা, তিন দলের সামনে যখন সব জিনিসপত্র রাখা হলো, আল্লাহ ডাক দিছে ফেরেশতা করে, আল্লাহ আমি তো এখানে কয়টা কি? আল্লাহ এটা কি আমরা কেমনে কমো, আমরা কি কিছু খাই? আপনি তো আমরা বানাইছেন এমন, খাওয়া দাওয়া নাই, খিদা নাই, ক্ষুধাও নাই, খাবারও নাই, পিপাসাও নাই, পানিও নাই, তো এটা কি জিনিস কেমনে, এটা আমার দরকারও লাগে না, এটা দেখছি প্রথম। তাহলে ঠিক আছে এটা বাদ, তাহলে এটা কি? আল্লাহ এটাও এই দেখলাম নতুন, আমি এটা জিনিসের নাম জানি না। তো কইছে এই এদিকে দি, কয় এটিও জানি। তাহলে এই ফেরেশতা কি পাস না ফেল? তোমার কথা কেন পাস না ফেল? আবার ডাক দিছে জিন করে, আল্লাহ আমি তো হেন, কয় এটা কিতা? কয় ফেরেশতার যেই মত আমারও সেই মত, মানে ফেরেশতাও পারে না আমিও। কয় এটা এটা তো কইলো না এটা আর কি, কয় এটা, কয় এটাও এটা। আদম লাব্বাইক, কয়টা কি? আল্লাহ এটার নাম কাপ, এটা দিয়ে গরম চা খায়, দুধ খায়, আর এই জায়গাটা বানাইছে ধরনের লেগে যেন গরম রাত না লাগে। সুবহানাল্লাহ কয় না তো? এই জায়গাটার যে সুবহানাল্লাহ কোন লাগবো এটাও হিয়াই দেওয়ান লাগবো নাকি? সুবহানাল্লাহর জায়গাইলে লইয়া পড়বেন না, খাওয়ানোর বেলা তো লাইন লাগে না, সিরিয়াল ভাঙ্গা লইয়া পড়ে, খালি কমমালা খালি খানা আইব, কমমালা ক্ষমতাটা যাইব, কি একটা কারবার যাইতে আছে, ঠিক কিনা ক?
তা অহন দিয়ে আবার কথা কইতেন না, সুবহানাল্লাহ কইবেন, সুবহানাল্লাহ যার যার সুবহানাল্লাহ তে কইবেন, আমার লেগে বইয়ে থাকেন কীর্তন আপনারা। তাই এই আদমে এটা ফার্সেনি কইতো, আবার জিজ্ঞেস এটা কি? কয় আল্লাহ অহনার যা ফটো গামছাও নাই, আগে তো বাঁশের মধ্যে গামছা বান্ধা দিয়া রাখতো, সকলে খাইয়া হাত পুচ্ছা যাইতো, যেতে লাস্টে মুছতো, হাতার গুসলের কাম লাগতো, সকলে যা মুছছে হাতে এটি লাগাইয়া ভাই গেছে গিয়া গুসল পুরা। অহন আর এইটা নাই, অহন হইলো আপনার টিস্যু মুচ্ছা দিয়া হালাই দিয়া বাদ যাইব গা। কয় এটার নাম কি? আল্লাহ এটার নাম মাইক। এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জোরে। এখন আমরা আমরা আব্বাই কি ফেল না পাস, টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস। এরপরে না আব্বাই কইছে আল্লাহ ডাক দিয়ে আদম রে, ও আদম, এই এই ছেলে বসো। হ্যাঁ, তে মনে করছো অন্য হুজুর, সিফা দিয়া বইয়া থা উঠে। তাহলে আগে ধরতাম পারছি না কেমনে তোরা বাইর যাত চাইলাম বল দেখলাম না, বেশি বাইরে গেছ তোরা, বইয়ে থাক সিফা দিয়া। সেই রাত জেগে আপনারা দীর্ঘ সময় নিয়ে কথা শুনে আসছেন, এত রাত পর্যন্ত থাকা এটা মহব্বত না থাকলে হয় না। শুধু ওয়াজ শোনার জন্য এতক্ষণ পর্যন্ত থাকা যায় না। এটা ভালোবাসার বন্ধনে যখন জড়িয়ে যায় মানুষ, যখন মানুষ মানুষের সাথে একীভূত হয়ে যায়, তখনই মানুষ সবগুলো ভুল এক পাশে ফেলে, তখন মানুষগুলো নির্ঘুম রাত কাটাতে তারা আর সংকোচ বোধ করে না। ইংরেজিতে একটা কথা আছে, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবেসেছেন বলেই ছুটে এসেছেন, ভালোবেসেছেন বলেই বসে রয়েছেন, ভালোবেসেছেন বলেই ফজর পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। একটু দুর্বল না, মানে থাকবেন না, এটাই কথা না। আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ, যদিও কারো প্রয়োজন হয় আমরা শেষ করে আবার এসে বসে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জোরে, আরো জোরে। বন্ধুগণ, খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে। খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ, হৃদয়ে প্রাণ ভরে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আমার পরে তালিকায় আছেন, ওয়েটিংয়ে আছেন, অন the way, ওনারা আসতেছেন ইনশাআল্লাহ, ওনারা কথা বলবেন। আমিও যাদের কথা শুনি এমন বক্তারা আমাদের মাঝে এখনো বাকি আছেন, ওনারা কথা বলবেন, আপনারা হৃদয় ভরে শুনবেন, মনোজার করে শুনবেন। এক বছর পরে আবার মাহফিল হবে, ইচ্ছে করলেও মাঝে আয়োজনটা করার সম্ভব হবে না। সুতরাং খুব মনোযোগের সাথে আমরা বসবো এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে যখন মানুষ পাঠালেন, আল্লাহ চান না একটা মানুষ জাহান্নামে চলে যাক, আল্লাহ চান সবগুলো মানুষ যেন জান্নাতে যেতে পারে। আর জান্নাতে নেওয়ার জন্যেই সকল আয়োজন, নবীদেরকে পাঠানো বলেন, দিন আপনাদের সামনে তুলে ধরা বলেন, এই যে ওয়াজ মাহফিল, জুমার খুতবা, মাদ্রাসা, মক্তব, ইউনিভার্সিটি, বিশ্ব, তারপরে কামিল মাদ্রাসা, যা কিছু আপনি দেখছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সব কিছুর একটাই এই শত আয়োজন, একটাই কারণ, আমরা যেন জান্নাতে যেতে পারি। আমরা কি জান্নাতে যেতে চাই? কি ঘুমাই গেছেন নাকি আপনারা? আমার ওয়াজে এত আস্তে কইলেন, অন্যরা সময় কি করেন কি জানি, আল্লাহই জানে। হ্যাঁ, আপনারা ঘুমাই গেছেন সবাই? আওয়াজটা একটু জুড়ে দিতে হবে না? আমরা কি সবাই জান্নাতে যেতে চাই? আপনাকে হাত উঠাইয়া বললে ভালো হবে না? তাহলে বোঝা যাবে যে আমরা ঘুমাই নাই নাকি? ঘুমের ভিতর থেকে হাত উঠাইছেন নাকি? ওকে ফাইন, আমরা সবাই জান্নাতে যেতে চাই না? ইনশাআল্লাহ আমরা অবশ্যই জান্নাতে যেতে চাই। আমরা জান্নাতে যাওয়ার জন্যই সকল আয়োজন। জান্নাতে আমরা যেতে চাই, কিন্তু আফসোস কি জানেন, আমরা যেতে চাই জান্নাতে, উঠে গেছি আমরা জাহান্নামের গাড়িতে। ঠিক কিনা বলেন? গোটা বিশ্ববাসী আজকে ডেস্ট্রয়, একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে গোটা বিশ্ববাসী। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে প্রায় আটশো কোটি মানুষ এখন, পৌনে দুইশো কোটি মুসলমান, সব জায়গায় মানুষগুলো ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। যদিও এই জামানাকে আয়ামে জাহিলিয়া বলা হয় না, কিন্তু আয়ামে জাহিলিয়াকেও হার মানিয়ে দিয়েছে আজকের এই পৃথিবী। আজকের এই যে আমাদের যে অবস্থা, একেবারে আয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়ে দিয়েছে। আজকে তৎকালীন জমানায় মানুষগুলো মানুষের উপর অত্যাচার করত, নির্যাতন করত, মানুষের উপরে নিপীড়ন করত। কিন্তু বর্তমান জমানায় আপনি খেয়াল করে দেখবেন, মানুষ মানুষের সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকার কারণে, মানুষে মানুষে ঐক্যমত্য পোষণ করতে না পারার কারণে, ক্ষমতার মসনদ পাকাপুক্ত করতে গিয়া আমার দেশে এই মানুষ নামক এই মানুষগুলো আবার অপর দলের মানুষগুলোকে পিটিয়ে রাস্তার উপরে হত্যা করে লাশ বানিয়ে ফেলে রেখেছে। মানুষের উপরে নৃত্য করেছে মানুষ। গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছে, মানুষ এত হিংস্র হতে পারে, মানুষ এত কুৎসিত হতে পারে, মানুষ এত নির্মম হতে পারে, মানুষ এত পাষণ্ড হতে পারে, এটা মানুষের জানা ছিল না। কিন্তু পৃথিবীর ইতিহাস এই বদলে দিয়ে বাংলাদেশে এই ঘটনা ঘটিয়েছে, যা পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে। পরিণামে কি হলো? পরিণামে তাই হলো যা হবার। গোটা পৃথিবীর মানুষগুলো বাংলাদেশে একটা প্রেক্ষাপটে যখন মানুষগুলো ফুসে উঠল, খেপে উঠল। মানুষগুলো যখন আর নির্যাতন সইতে পারছিল না, তখন সবাই মিলে চেয়েছিল যখন দফা এক, দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ তা মেনে নিলেন না, আল্লাহর ফায়সালা ভিন্ন হয়ে গেল। আল্লাহ রায় দিয়ে দিলেন দফা এক, দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ। ঠিক কিনা বলো? গোটা পৃথিবীর মানুষ চাইল পদত্যাগ, গোটা বাংলাদেশের মানুষ, আপামর জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই চাইল পদত্যাগ, আর আল্লাহ ঘটাই দিলেন দেশ ত্যাগ। এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা, ঠিক কিনা বলেন? এই ফায়সালা কার? কথা কোন, এই ফায়সালা কার? আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? কোরআনুল কারীমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? সারাটা বছর টেলিভিশনটা খুললেই, পত্রিকার পৃষ্ঠা উল্টালেই সারাটা বছর একটাই খবর, খেলা হবে, খেলা হবে, ঠিক কিনা ক? তারা শৈলান্তা যে কথা কন লাগে না, এটা কথা কইলেই হয়। তুমি যে কইতেছো খেলা হবে খেলা, হ্যাঁ তার হইলে ওপেন হার্ট সার্জারি হইয়া রইছে। তাহলে খেলা করার লাগে দুইজনে দৌড়া, হেতে যদি কয় খেলা হবে তো ফলাফানে কয় তো নামেন, এখন ফলাফান নামছে, হেতে বাইকিয়া গেছে। এখন খেলা হইতাছে এক সেটটাইয়া, গোল দিতে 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 দড়ি গিটাইতে গিটাইতে দড়ি শেষ, গোল দেওয়ার শেষ হয় না, কারণ প্লেয়ার নাই তো, বাধা দেউন না নাই, এক সেটিয়া গোল। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? সুতরাং বুঝতে হবে আমাদের চিন্তা ভাবনা এক, আল্লাহর ফায়সালা হলো আরেক, ঠিক কিনা বলেন? এই মানুষগুলো যখন আল্লাহ বানিয়েছিলেন, ফেরেশতাদেরকে যখন বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা বলছে বানানোর দরকার নাই, মানুষ বানাবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, কি দরকার মানুষ বানানোর? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের যুক্তি মানলেন না, বুদ্ধি শুনলেন না, তিনি ঘোষণা দিয়ে দিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। একটা মানুষ জাহান্নামে যাক, আমি শুরুতেই বলছিলাম আল্লাহ চান না, সব জান্নাতে গেলেই আল্লাহ লাভ, কারণ আল্লাহ বড় আদর করে মানুষ বানিয়েছেন। আফসোস কি জানেন, আল্লাহ চান আমরা জান্নাতে চলে যাই, কিন্তু আমরা জাহান্নামের দিকে এমন দৌড় দিছি, এটা থেকে উঠে আসা বড় মুশকিল, ফিরে আসা বড় মুশকিল। এখন হার্ট ব্রেক কইরাও আমাদের ফিরে আসার আর সুযোগ নাই। কারণটা কি? আজকে সেই কারণগুলো চিহ্নিত করব। কেন মানুষগুলো আজকে জাহান্নামের দিকে দৌড় দিয়ে আছে, কেন ওরা ফিরতে পারছে না, এগুলো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে দেওয়ার জন্য মানুষদেরকে অনেকগুলো চেষ্টা করেছেন, অনেক চেষ্টা, অনেকভাবে আল্লাহ চেষ্টা করেছেন, কিন্তু মানুষগুলো পারল না। কেন মানুষগুলো পারল না? অনেক কারণে। এক নাম্বারে হচ্ছে সে ব্যক্তি জীবনটাকে গুছিয়ে নিতে পারেনি। মানুষ সাহাবায়ে কেরাম যেমন করে তার নিজেদের জীবনদেরকে জীবনকে বিসর্জন দিয়ে তারা দিনকে তাদের জীবনের সবচেয়ে বড় একেবারে মঞ্জিলে মাকসুদ হিসাবে বেছে নিয়েছেন, আমরা কিন্তু তা পারি নাই। আমরা কি করি? আমরা করি কি, আমরা এই ইসলামকে মানি এমনভাবে যে আমরা ইসলাম মানতে চাই অবসর মতো, সুবিধা মতো, প্রয়োজন মতো। প্রয়োজনের সময় আমরা ইসলাম মানি, প্রয়োজন শেষ তো ইসলাম শেষ, প্রয়োজনের সময় আমরা আসি।